বাইরে ভাই, গরমের জ্বালা, শহরে কয়েকদিন ধরে থাকার মতো ক্যাপাসিটি ছিল না। অবশেষে একটা 50 ওয়াটের সোলার নিয়ে আসলাম, আর একটা ভলভো 15 এম্পিয়ারের ব্যাটারি নিয়ে আসলাম। তো এটা কেন আনছি? এটা কিন্তু খালি প্যাকেট, সোলার কিন্তু লাগাই ফেলছি। বৃষ্টির ভিতরে তারা সোলার নিয়ে বাসায় ঢুকছি, সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক, বৃষ্টিটা একটু কমছে আর সোলারটা লাগাই ফেলছি, যার কারণে ছাদে ভিডিও করা হয় নাই। তো এখন সোলার প্যাকেটটাকে দেখা দিচ্ছি, আবার আমরা মনে করেন না যে আমি খালি প্যাকেট দেখাই। আর এই যে ব্যাটারি, আর ব্যাটারি হয়েছেন ওই নিচে চান ব্যাটারি। এখন এই ব্যাটারি থেকে ডিসি ফ্যান আর ডিসি লাইট জ্বালাইলে ম্যাক্সিমাম 7-8 ঘন্টা ব্যাকআপ পামু, তার চেয়ে বেশি পামু রাতের বেলা। আর আমি যেহেতু বাসায় সিলিং ফ্যান চালামু আর এসি লাইট জ্বালামু, তো সেই ক্ষেত্রে আমি একটা সোলার আইপিএস, এটা হচ্ছে সোলার আইপিএস। তো এটা জ্বালাইলে যেহেতু আমার 15 এম্পিয়ার ব্যাটারি, তাহলে একটু ব্যাকআপটা একটু কম দিবে। কারণ এই ব্যাটারিটা যদি এম্পিয়ার বেশি হইতো, 100 এম্পিয়ার বা 95 এম্পিয়ার। তো যাই হোক, এখন এই যে একটা সোলার আইপিএস, এই যে দেখতে পাচ্ছেন, XG 100 horse, মানে এটা একটা, এটা অতটা আমি ঠিক মতো বুঝি না যদিও। আর এটা হচ্ছে গার্ডিয়ান একটা সোলার আইপিএস, অনেক ভালো মানের। এটা আমার আগে ছিল, আমাকে মনে করেন না যে এটা এখন কিনছি। তো আমি এই 15 এম্পিয়ারের ব্যাটারি কিনছি আপনার 3150 টাকা দিয়ে, আর এই সোলারটা কিনলাম 1500 টাকা দিয়ে, 50 ওয়াটের, 30 টাকা করে আমার ওয়াট পড়ছে। তো সোলার উপর লাগাই ফেলছি। এখন মোট কথা হচ্ছে যে এই কদিন গরমের জন্য ঘুমাইতে পারি না টোটালি, কোনো একটা ফ্যান চালাইতে পারি, চার্জার ফ্যানও চালাইতে পারিনি। আর বর্তমানে চার্জার ফ্যানের যে দাম, আবার চার্জার ফ্যান যে চার্জ দিমু, এই ধরনের এরকম কারেন্টও থাকে না, মানে কারেন্ট এরকম ভাবে যাওয়া আসা করে, আসি দেখা গেছে আধা ঘন্টা থাকলে 2 ঘন্টা থাকে না। এই পরিস্থিতি আসলে আমাদের এখানে এই অবস্থা, অন্য অন্য জায়গায় জানি না। তো আরেক ঘটনা হচ্ছে যে সোলারটাও আনছি, বৃষ্টিও শুরু হয়েছে, আর বৃষ্টি এই পর্যন্ত এখনো শেষ হয় নাই, চলতেছে আর চলতে আছে। আল্লাহ কি কপাল। তো যাই হোক, এখন সোলারের মাত্র আমি আবার এই সোলার আইপিএস দিয়ে আমি ডিসি বাল্ব জ্বালাইতে পারবো। এই যে সোলারের কন্ট্রোলার, একটা কন্ট্রোলারও আনছি, এই যে এখন চার্জ হচ্ছে। আর আমি একটা ডিসি বাল্বের ব্যবস্থা করছি, এখনো ফ্যানের লাইন দিই নাই, যেহেতু আমি এটা অটো সিস্টেম করব সেজন্য আমি এখনো অটো বসাই নাই। তো এখন আমি সুইচটা দিলে আমার এখানে লাইটটা জ্বলবে। এটা হচ্ছে আমার এসি লাইট, এই যে এই ইউপিএসটা দিয়ে চলতেছে। এই যে এখন আইপিএস অন, এই যে ওই যে ব্যাটারি।
তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, সবারে দেখার সুযোগ করে দিবেন। আর লাইক কিন্তু ভুলবেন না, একবারে ফাটাফাটি ভাবে।